প্রথম gita ক্ষেত্র আপনারা দেখতে পাচ্ছেন, দর্শন করুন। এই সেই মডেল, যেই আকারকে কেন্দ্র করে এই সেই স্থান আজকে হাজার হাজার ভক্তবৃন্দরা এসেছে ভারতবর্ষের প্রথম gita ক্ষেত্রের ভিত্তি পূজনের জন্য। এই সেই শান্তনু রায় মহাশয়, যার হাত ধরে এত বড় একটা gita ক্ষেত্র হচ্ছে, আর এই সেই আমাদের দাদু, যার আশীর্বাদ ছাড়া এই gita ক্ষেত্র হতো না। তিনি হচ্ছেন কি গৌতম বাবু, তার পরিকল্পনা ছাড়া এই আঠারোটা gita মন্দির হবেও না। আজকে শান্তনু বাবুর এই শুভ দিনে আপনার কিছু কথা শুনবো।
শুভ দিনে শুধু একটাই কথা বলার, যে সকলের আশীর্বাদ, সকলের পদরেণু মাথায় নিয়ে আমরা পথ চলতে চাই। কারণ আপামর মানুষের আশীর্বাদ, ভালোবাসা ছাড়া কিন্তু আমাদের এই পথ চলা সম্ভব নয়। তাই সকলের কাছে করজোড়ে নতমস্তকে পায়ে ধরে সকলের কাছে আবেদন জানাবো, আপনারা আসুন, আমাদের সাথে যুক্ত হন। কারণ আগামী দিনে গীতার জ্ঞান ছাড়া আমাদের এ সমাজ চলতে পারে না। আজকে ভগবান এই দিনেই অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। যখন বিষাদগ্রস্ত অবস্থায় অর্জুন তার সমস্ত অস্ত্রশস্ত্র ত্যাগ করে কুরুক্ষেত্রে যুদ্ধ করব না, পাণ্ডবরা যুদ্ধ করবে না কৌরবদের সঙ্গে, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিল, সেই সময়ে ভগবান অর্জুনকে গীতার জ্ঞান দান করে তার মাধ্যমে একটা উৎসাহ সঞ্চার করেছেন। আমাদের এই জীবন সংগ্রামটাই কুরুক্ষেত্র। সেই কুরুক্ষেত্র থেকে বাঁচতে গেলে আমাদেরকে গীতার জ্ঞানকে উপলব্ধি করতে হবে। তাই সকলের কাছে আবেদন জানাবো, আপনারা আসুন, সকলের হৃদয়ে গীতার জ্ঞানটা, গীতার আলোটা উদ্ভাসিত হোক, এই প্রার্থনা আমরা জানাবো। আজকে আমাদের সেই পরম তৃপ্তির দিন, আমাদের এই মডেলটি আজকে নির্মিত হয়েছে। এই মডেলটি যেদিন পূর্ণাঙ্গ রূপ ধারণ করে আপামর জনগণের জন্য gita ক্ষেত্র খুলে দেওয়া হবে, সেদিন আমাদের চরম প্রাপ্তি ঘটবে। আমি কথা বলতে বলবো সেই শিল্পীর সাথে, যে শিল্পীর পরিকল্পনায় এবং যার নির্দেশনায় আমাদের গৌতম বাবু আছেন, রামপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশনা এবং রসসিন্ধুর পরিকল্পনায় এই gita ক্ষেত্র নির্মিত হচ্ছে। আমি তাদের সাথে কথা বলতে বলবো, আমরা আজ থেকে একটি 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 করে ইট সংগ্রহ করে আমরা এই gita ক্ষেত্র একদিন তৈরি করব। শুধু এই সাঁইথিয়ার বুকে কর্মসন্ন্যাস যোগক্ষেত্র নয়, birbhum জেলার বুকে যেদিন আঠারোটি gita ক্ষেত্র তৈরি হবে সেদিনই আমাদের সংকল্প পূরণ হবে, সেদিনই আমাদের জীবনের সার্থকতা লাভ করবে, সেদিনই আমরা ভাববো যে আমরা আমাদের যে জীবন সংগ্রামে ব্রতী হয়েছিলাম, আমরা যে জীবনের সংকল্প গ্রহণ করেছিলাম সেটাতে আমরা উতরাতে পেরেছি। ওং নমো ভগবতে বাসুদেবায় বলে সকলের চরণে আমার।
আচ্ছা, আপনাদের বলতে চাই।
আমরা পেয়ে গেছি আমাদের বীরভূমের সবার প্রিয় বাংলার বাঘ, অর্থাৎ আমাদের অনুব্রত বাবুকে। আচ্ছা, এই মোক্ষ যজ্ঞে আজকে আপনি এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এটা তো বলতে হবে না, নিঃসন্দেহে খুব ভালো লাগছে।
আপনার এই birbhum জেলায় প্রথম, ভারতবর্ষে প্রথম gita ক্ষেত্র, কেমন লাগছে?
না, আজকে বোলপুরও হয়েছে।
আচ্ছা,
এটা তো ধরো আজকে তো কুরুক্ষেত্রের যুদ্ধের দিন, তা যেহেতু যখন যুদ্ধ করব না বললো, তখন কৃষ্ণ এই বাণীটা শোনালো।
ঠিক। আমি আপনার প্রচন্ড বড় ফ্যান, ছোটবেলা থেকে আপনার ডায়লগ শুনে আসছি, আজকে সচক্ষে দর্শন করছি আপনাকেও। আর ভারতবর্ষের এই প্রথম gita ক্ষেত্র কর্মসন্ন্যাস যোগ ক্ষেত্রের আজকে এই সাঁইথিয়ার মাটিতে হলো, আপনি আশীর্বাদ কতটা দিচ্ছেন আমাদেরকে?
হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো জায়গা,
গোটা বীরভূমে এভাবে চান আপনি?
একশো বার। এবং সাঁইথিয়ার আজকে যে gita পাঠ, এর জন্যে আমি বলবো এই দিনটার গোটা birbhum জেলার মানুষের বেছে নেওয়া উচিত,
এখনো পর্যন্ত আমাদের আরো দেখবে একদম।
আরও দেখবে।
এক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।